তোমরা যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছো তারা অনেকেই একটা বিষয়ে অবগত আছো বা অনেকে এটা সম্বন্ধে একেবারেই অবগত নও, যেটা জানা উচিত যে মিউচুয়াল ফান্ডে দুটো ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে রেগুলার মিউচুয়াল ফান্ড, আরেকটা হচ্ছে ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড। এই দুটো মিউচুয়াল ফান্ডের মধ্যে পার্থক্য কী বা তোমার রিটার্নের মধ্যে কতটা পার্থক্য সৃষ্টি করবে? অনেকটা পার্থক্য সৃষ্টি করবে। আমরা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করব। নাইনটি নাইন পারসেন্ট যে মিউচুয়াল ফান্ড রয়েছে তারা কিন্তু এজেন্টের কাছে করে, আর এজেন্টের কাছে মিউচুয়াল ফান্ড করছো মানে সেটা কিন্তু রেগুলার ফান্ড, আর তোমাকে এজেন্টকে কমিশন কিন্তু দিতে হবে, সেটা কিন্তু তোমার কাছ থেকেই এএমসি বা কোম্পানি তোমার কাছ থেকে কেটে এজেন্টকে দেবে। তাই অবশ্যই তোমার কে এজেন্টকে দেওয়ার জন্য যে কমিশনটা সেটা তোমার ম্যাচুরিটি বা তোমার রিটার্নের মধ্যে বড় পার্থক্য কিন্তু ফেলবে, সেটা সম্বন্ধে অবশ্যই তোমাকে জানা উচিত। যে সামান্য নলেজ থাকলে তুমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারবে, তাহলে তুমি এজেন্টকে সেই কমিশনটা দিতে যাবে কেন? সেই কমিশনটা কিন্তু লক্ষ লক্ষ টাকা কমিশন, একটা কুড়ি বছর টেনিওরে লক্ষ লক্ষ টাকা, সেটা কিন্তু কোটি টাকা পর্যন্ত যেমন ইনভেস্টমেন্ট তুমি করবে সেই রকম অনুপাতে যত সময় বাড়বে সেই লসটা কিন্তু তোমাকেই নিতে হবে। তুমি কেন তুমি এজেন্টকে সেই কমিশন দিতে যাবে? নিজে যেখানে যে কোনো অ্যাপের সাহায্যে তুমি ইনভেস্টটা নিজে করতে পারবে। আমরা এখানে কয়েকটা এক্সাম্পল নিয়ে বোঝার চেষ্টা করব। এবারে চলো একটা এক্সাম্পল নিচ্ছি, আইসিআইসিআই ইনফ্রাস্ট্রাকচার মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডের আমরা দুরকম ক্যাটাগরি দেখব, একটা হচ্ছে ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড, আরেকটা হচ্ছে রেগুলার মিউচুয়াল ফান্ড। সমস্ত মিউচুয়াল ফান্ডে একটা এক্সপেন্স রেশিও, অর্থাৎ ফান্ড হাউস চালাতে গেলে যে খরচাগুলো হয় সেই খরচাটাকে কিন্তু আমরা যে ইনভেস্টমেন্ট করি সেখান থেকে কাটা হয়। তার মানে এক্সপেন্স রেশিওটা কিন্তু অবশ্যই দেখে ইনভেস্ট করা উচিত। যে কোনো রেগুলার ফান্ডে এই এক্সপেন্স রেশিও কিন্তু অনেক বেশি থাকে ডাইরেক্ট ফান্ড থেকে। যেহেতু ডাইরেক্ট ফান্ডে তুমি সরাসরি এএমসি থেকে মিউচুয়াল ফান্ডটা নিচ্ছ, তোমাকে এজেন্টকে কোনো কমিশন দিতে হচ্ছে না। যেহেতু তোমাকে এজেন্টকে কমিশন দিতে হচ্ছে, তাই রেগুলার ফান্ডে অনেকটা তোমাকে এক্সট্রা, অর্থাৎ ফান্ড হাউসের খরচ সঙ্গে এজেন্টের কস্ট মিলে এক্সপেন্স রেশিও অনেকটা বেড়ে যায়। এখন চলো এই আইসিআইসিআই ইনফ্রাস্ট্রাকচার মিউচুয়াল ফান্ডে আমরা দেখি ডাইরেক্ট ফান্ডে তার এক্সপেন্স রেশিও কেমন। ডাইরেক্ট ফান্ডে expense ratio one point one four percent. কিন্তু একটা কথা অবশ্যই তোমাকে জানা উচিত, এই যে একের বেশি one point one four percent কিন্তু খুব ভালো নয়, একের কম থাকাটা সবচেয়ে বেশি। স্বাভাবিক মিউচুয়াল ফান্ডে কিন্তু একের চেয়ে কম থাকে, এখানে কিন্তু একের চেয়ে বেশি।
এবার এখন রেগুলার মিউচুয়াল ফান্ডে এই আইসিআইসিআই ইনফ্রাস্ট্রাকচার ফান্ডে রেগুলার ফান্ডে তার expense ratio one point eight five percent, one point eight five percent regular ফান্ডে কিন্তু ঠিকঠাক অ্যাভারেজ রয়েছে, কিন্তু এটা দুইয়ের বেশিও কিন্তু থাকে। অনেক মিউচুয়াল ফান্ডে রেগুলারে দুইয়ের বেশি বা দুই পার্সেন্টের বেশি এক্সপেন্স রেশিও থাকে। এবার এই যে রেগুলার এবং ডাইরেক্ট ফান্ডের মধ্যে পার্থক্য দাঁড়ালো জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট, এই পার্থক্যটাই কিন্তু তোমার রিটার্নের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে। এখন যদি মনে করো তুমি ডাইরেক্ট ফান্ডে বারো পার্সেন্ট ইয়ারলি তুমি রিটার্ন পাবে, তাহলে তুমি রেগুলার ফান্ডে তুমি ইলেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট তুমি রিটার্ন পাবে, তুমি কম রিটার্ন পাবে, এই জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট কম রিটার্ন পাবে। এই কম রিটার্নটা কিন্তু একটা লম্বা সময় অনেকটা পার্থক্য সৃষ্টি করবে। যেমন ধরো তুমি যদি প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে তুমি এসআইপি করছো এই ফান্ডে, কুড়ি বছর সময় পর্যন্ত তোমার টোটাল ভ্যালু দাঁড়াবে ডাইরেক্ট ফান্ডে বিরানব্বই লক্ষ টাকা। কিন্তু রেগুলার ফান্ডে যেহেতু তুমি এগারো দশমিক তিন পার্সেন্ট হারে ইয়ারলি রিটার্ন পাচ্ছ, সেখানে যেখানে ডাইরেক্ট ফান্ডে বারো পার্সেন্ট ছিল, এখানে এগারো দশমিক তিন পার্সেন্টের জন্য তোমার রিটার্ন এসে দাঁড়াবে চুরাশি দশমিক পাঁচ লক্ষ টাকা। তার মানে সাড়ে সাত লক্ষ টাকা কম পাচ্ছ কুড়ি বছরে। তার মানে তুমি নাইন পার্সেন্ট রিটার্ন কম পাচ্ছ। তাহলে তুমি নাইন পার্সেন্ট তুমি কম রিটার্ন তুমি নেবে কেন? বা এই যে সাড়ে সাত লক্ষ টাকা তুমি এজেন্টকে কমিশন হিসাবে কেন দেবে, যেখানে তুমি খুব সহজে সাধারণ নলেজ নিয়ে তুমি নিজে ডাইরেক্ট ফান্ডে ইনভেস্ট করতে পারো এবং সেটাই করা উচিত। এবং এই যে কুড়ি বছর সময়টা, এই কুড়ি বছর যদি তিরিশ বছর হয়ে যায় তাহলে এই পার্থক্য কিন্তু এক কোটি পর্যন্ত চলে যাবে। যদি তুমি প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে ইনভেস্ট করছো তাহলে কিন্তু এই ডিফারেন্সটা এক কোটি পর্যন্ত চলে যেতে পারে। তবে অবশ্যই একটা কথা বলার যে এই যে পার্থক্যটা জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট অর্থাৎ ডাইরেক্ট এবং রেগুলার ফান্ডের মধ্যে এই পার্থক্যটা কিন্তু তাও অনেক কম। আমরা এমন অনেক মিউচুয়াল ফান্ড দেখব যেখানে এই পার্থক্যটা কিন্তু অনেক বেশি হবে। আরেকটা এক্সাম্পল ধরো Motilal Oswal mid cap mutual fund, এই মিউচুয়াল ফান্ডে ডাইরেক্ট যে ফান্ড তার expense ratio zero point seven percent এবং তার রেগুলার ফান্ডে expense ratio one point five six percent. তার মানে এখানে ডাইরেক্ট ফান্ডের এক্সপেন্স রেশিও কিন্তু অনেকটাই বেটার, একের নিচে এটা একটা ভালো এক্সপেন্স রেশিও মনে করা হয়।
এবং রেগুলার ফান্ডে one point five six percent, এটাও কিন্তু একটা অ্যাভারেজ একটা এক্সপেন্স রেশিও হিসাবে ধরা যেতে পারে। এবং এই যে পার্থক্যটা কিন্তু আগে যেটা ছিল জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট, এখন কিন্তু এই পার্থক্যটা বেড়ে হলো zero point eight six percent. এখন এই যে পার্থক্যটা বেড়েছে, এই একই হারে তুমি যদি ইনভেস্টমেন্টটা করো, তাহলে যদি ডাইরেক্ট ফান্ডে তুমি বারো পার্সেন্ট হারে ইয়ারলি রিটার্ন পাবে, তোমার রেগুলার ফান্ডে কিন্তু এই রিটার্নটা তোমার কমে দাঁড়াবে eleven point one four percent. তার মানে অনেকটা তোমাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, তোমার রিটার্নের মধ্যে অনেকটা পার্থক্য কিন্তু দেখা যাবে। এবং এই পার্থক্যটা যত বাড়তে থাকবে, অর্থাৎ ডাইরেক্ট ফান্ড এবং রেগুলার ফান্ডের এক্সপেন্স রেশিওর মধ্যে খরচ যতটা, পার্থক্য যতটা বাড়বে, তোমার রিটার্নের মধ্যে কিন্তু পার্থক্যটা তত বেশি হতে থাকবে। তাই অবশ্যই সামান্য নলেজ হলেও তুমি ডাইরেক্ট ফান্ডে অবশ্যই ইনভেস্ট করো। অনেকের কাছে হয়তো সময় থাকে না, তারা সে বিষয়ে কম্প্রোমাইজ করতে পারো বা ভাবতে পারো, কিন্তু আমার যেটা মনে হয় যে অনেক বেশি নলেজেবল হওয়ার প্রয়োজন নেই বা অনেক সময়েরও প্রয়োজন নেই। তুমি সামান্যতম নলেজ আর সামান্য সময়ে খুব সহজে তুমি ডাইরেক্ট ফান্ডে ইনভেস্ট করতে পারবে। তাহলে তুমি কেন তুমি এজেন্টকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তুমি কমিশন তুমি দেবে, যেগুলো আমরা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এই ভিডিওটা অবশ্যই তোমরা সবার কাছে শেয়ার করো, সবাই যেন জানতে পারে যে ডাইরেক্ট ফান্ড এবং রেগুলার ফান্ডের মধ্যে এই যে রিটার্নের মধ্যে বিস্তর পার্থক্য সবার কিন্তু জানা উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো এবং আমাদের পাশে থেকো, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নাও। এবং যদি কিছু জানার থাকে, তোমাদের কিছু প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারো। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।